হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লালবাগ ফ্যাশন শপে আবার সবাইকে স্বাগতম। তো আজকে খুবই সুন্দর সুন্দর আরং বুটিক্সের রেডিমেড কিছু থ্রি পিস দেখিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার থ্রি পিস দেখিয়ে দিব। দেখেন আজকে কত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে চলে এসেছি আবারও আপনাদের কাছে। সো আজকে কিন্তু এই ব্লু কালার ড্রেসটি দিয়ে শুরু করব। তো এই ড্রেসটি দিয়ে শুরু করি। দেখেন খুবই চমৎকার একটি থ্রি পিস দেখিয়ে দিব আজকে। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা থ্রি পিস ব্লু কালারের ভিতরে। এটা কিন্তু ড্রেসের সামনে দেখেন গলার সেটটা কিন্তু খুবই চমৎকার করে আপনার হচ্ছে হ্যান্ডওয়ার্ক করে ডলার করে দেওয়া থাকবে এবং এটা কিন্তু কুশি কাটা ডিজাইনের ভিতরে থাকবে। গলার ভিতরে এটা থাকবে হচ্ছে ফ্লিপসের অংশটা, ফ্লিপসের অংশ কিন্তু কুশি কাটা ডিজাইন করে দেওয়া থাকবে। এটা হচ্ছে নিচের ফ্লিপসের অংশ, এটা কিন্তু কুশি কাটা ডিজাইন করে থাকবে। আর নিচের ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার করে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া এবং হচ্ছে কুশি কাটা ডিজাইন করে দেওয়া থাকবে। ফুল ড্রেসটা কিন্তু আপনার ডলার এবং এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি ড্রেস ব্লু কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু 36 থেকে 46 সাইজ হয়। কিছু কিছু ড্রেসের হচ্ছে আমাদের 36 থেকে 48 সাইজ হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেসের ব্যাক সাইড। আর নিচের পোর্শনটা কিন্তু দেখেন খুবই চমৎকার হচ্ছে, সামনে লেস করে দেওয়া থাকবে এবং পিছনে কিন্তু নর্মালি থাকবে, ঠিক আছে। আর এটা থাকছে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। আর এটা থাকবে হচ্ছে একটি নামাজি দোপাট্টা, পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা পুরোটা খুলে দেখাই, খুবই চমৎকার একটি পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, একদম কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখেন বিশাল সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মিলডাইন করা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার নিচে খুব সুন্দর করে দেখেন আপনার এটা দেখেন খুবই চমৎকার করে, খুব চমৎকার করে টার্সেল করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা থাকবে দোপাট্টাটা কি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, ওকে। আর এটা পাচ্ছেন হচ্ছে কি সাথে একটি সালোয়ার, একটি ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাবেন। 36 থেকে 42 সাইজ পর্যন্ত সেম সাইজের সালোয়ার পাবেন এবং 42 থেকে 46, 48 সাইজ কিন্তু সালোয়ারগুলো বিগ সাইজ হবে। সো যারা হচ্ছে ড্রেসটা নেবেন সবাই কিন্তু আপনারা আপনাদের বডি মাপ নিয়ে হচ্ছে গিয়ে ড্রেসগুলো অর্ডার করবেন। এবং আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু 36 থেকে 46 সাইজ হবে এবং 48 সাইজ পর্যন্ত হবে এবং ঝুলটা কিন্তু 42, 44, 45 পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। উপর থেকে নিচ পর্যন্ত 45 পর্যন্ত এবং ড্রেস পেয়ে যাবেন। যারা যারা ড্রেসটা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বলবেন যে ভাই আমার এই সাইজের ড্রেসটা দেন এবং ঝুলটা আমার এই সাইজ লাগবে, অবশ্যই আমরা ওই সাইজের ভিতরে আপনাকে ড্রেসটা পাঠাবো, ঠিক আছে। আর এবং এই ড্রেসটার প্রাইস কিন্তু থাকছে অনলি 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু লালবাগ কুটির শিল্প ফ্যাশন থেকে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারছেন। এবং খুবই চমৎকার দেখেন কন্ট্রাস্ট কালার ভিতরে একটি ড্রেস দেখাচ্ছি, আর একটি খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের গলার অংশটা, গলার অংশটা কিন্তু এটা থাকছে। দেখেন খুবই চমৎকার করে হচ্ছে আপনার ডলারের ওয়ার্ক করে দেওয়া থাকছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকছে। এটা কিন্তু ফ্লিপসের অংশটা থাকছে, ফ্লিপসের অংশটা কিন্তু খুব চমৎকার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকছে এবং হচ্ছে কন্ট্রাস্ট কালারের ভিতরে হবে। এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা কালার কন্ট্রাস্টের ভিতরে একটি ফ্রন্ট ড্রেস পেয়ে যাবেন। দেখেন খুব চমৎকার করে কালার কন্ট্রাস্টের ভিতরে, এবং এটা থাকবে হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করেছে আপনার ডলার এবং হচ্ছে গিয়ে হাতের আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকবে। এবং আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু, এই ড্রেসটা কিন্তু 36 থেকে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ঝুল থাকবে হচ্ছে গিয়ে 42, 44, 46 পর্যন্ত। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এইটা থাকবে হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালারের ভিতরে ড্রেসটা পাবেন। দেখেন খুবই চমৎকার একটা কালার, পানি পেস্ট কালার এবং হচ্ছে গিয়ে আপনার ছাই কালার এবং হচ্ছে গিয়ে সাদা কালার, এই তিনটা কালার কন্ট্রাস্টের ভিতরে একটা ড্রেস পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন কন্ট্রাস্টের ভিতরে একটি ওড়না পেয়ে যাবেন, হোয়াইট আর হচ্ছে গিয়ে আপনার কী কালার, এইটা পানি পেস্ট কালার যেটা, সাদা কালার আর হচ্ছে গিয়ে আপনার অ্যাশ কালার, ছাই কালারের ভিতরে খুবই চমৎকার একটা দোপাট্টাও পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ 5 হাতের একটি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা দোপাট্টার নিচে খুব সুন্দর করেছে টার্সেল করে দেওয়া থাকবে। এটা কিন্তু ড্রেসের দোপাট্টাটা থাকছে, আর এইটা থাকবে হচ্ছে গিয়ে ড্রেসের সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ একটা চমৎকার অ্যাশ কালারের ভিতরে কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকছে এই ড্রেসটার অনলি 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে। যারা ইউটিউবের ড্রেসটা দেখছেন অবশ্যই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক দিবেন। ড্রেস কিন্তু স্টক সীমিত আছে, যারা যারা নেবেন মাত্র 50টা স্টকে আছে, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ড্রেসগুলো দিয়ে দেবেন। এবং এগুলো কিন্তু আপুদের একদম চাহিদামূলক একটা ড্রেস, খুবই চমৎকার। আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু থাকবে আজকের অফারের একটা ড্রেস। দেখেন খুবই চমৎকার অফারের ভিতরে একটা ড্রেস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসের আপনার গলাটা, গলার অংশ কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে এবং দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার স্টোনের কাজ করে দেওয়া থাকছে, আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকছে এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকছে। এটা থাকবে গলার অংশটা, এটা থাকবে হচ্ছে ফ্লিপসের অংশটা। ফ্লিপসের অংশটা কিন্তু আপনার এমব্রয়ডারি এই ডিজিটাল প্রিন্ট বা স্ক্রিন প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের একদম মিডের অংশটা খুব চমৎকার করে দেখেন হ্যান্ডওয়ার্ক করে দেওয়া থাকছে এবং হচ্ছে ডলারের কাজ করে দেওয়া থাকছে, খুব সুন্দর করে হচ্ছে স্টোনের কাজ করে থাকবে, আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস। পিঙ্ক কালারের ভিতরে মাশাআল্লাহ খুব চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। 36 থেকে 46 সাইজ পর্যন্ত এই ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। যারা যারা নেবেন অবশ্যই চট জলদি করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা, ঠিক আছে। সেম প্রিন্টের ভিতরে ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু অনলি কত দিব, মাত্র 1400, সরি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে কিন্তু আপনাদের এই ড্রেসটা নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু মাত্র 1100 টাকা হলে হচ্ছে গিয়ে আপনারা Lalbagh Fashion Shop থেকে অর্ডার করতে থাকবেন। এটা থাকছে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা এবং বডিটা কিন্তু একদম সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর এইটা থাকবে হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের অংশটা, এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারটার ড্রেসটা কিন্তু সেম কালারের ভিতরে পেয়ে যাবেন। মাত্র 1100 টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এই 100% কটন, এটা কটন পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। এটা কিন্তু 100% স্লাব কটনের ভিতরে একটা ড্রেস পাবেন, খুবই চমৎকার এই ড্রেসটা। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনার এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে গিয়ে আপনার নক দিলে কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। আমাদের ড্রেসটি অর্ডার কনফার্ম করার জন্য শুধু হচ্ছে গিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর হচ্ছে গিয়ে আপনার ঠিকানা দিয়ে দিবেন, সম্পূর্ণ ঠিকানা দিয়ে কোন ড্রেসটা নেবেন স্ক্রিনশট দিবেন, আপনার অর্ডারটির সাথে সাথে কনফার্ম করে নেওয়া হবে। এবং যারা যারা ড্রেসটা নিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন তারা কিন্তু আপনারা দিয়ে রাখবেন, আপনার অর্ডারটা কিছুক্ষণের ভিতরে আমাদের মডারেটর যারা আছে তারা কিন্তু কনফার্ম করে নেবে। খুবই চমৎকার আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন গ্রিন কালারের ভিতরে, বা এটা হচ্ছে কি আপনার গ্রিন না, এটা হচ্ছে কি আপনার কী কালার, এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই চমৎকার করে কালার কন্ট্রাস্টের ভিতরে প্রিন্ট করে দেওয়া থাকবে ড্রেসের। এটা কিন্তু থাকছে হচ্ছে আপনার পোর্শনটা দেখেন, গলার সাইডটা কিন্তু খুব চমৎকার, ফুল ড্রেসটা সেম প্রিন্টের ভিতরে পাবেন। এটা কিন্তু আপনার আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকছে, ডলারের কাজ করে দেওয়া থাকছে এবং হচ্ছে গিয়ে হ্যান্ডওয়ার্ক করে দেওয়া থাকবে। কাঁথা শিলি যেটা হচ্ছে গিয়ে এই শিলি দেওয়া থাকবে। এটা কিন্তু ফুল ড্রেসের আপনার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা হচ্ছে কিন্তু ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, আর এটা হচ্ছে কিন্তু ফ্লিপসের অংশটা, ফ্লিপসের অংশটা কিন্তু খুব চমৎকার করে আপনার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে, ঠিক আছে। আর এইটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এটা থাকছে ড্রেসের back side, front side back সাইডটা কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে একটি নামাজি দোপাট্টা, দেখেন খুবই চমৎকার একটি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। হয়তো প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা হবে, জলপাই কালার সেম কালারের ভিতরে ড্রেসটা পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে এবং কন্ট্রাস্ট কালারের ভিতরে একটি সালোয়ার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটি সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে, সেম প্রিন্টের সেম ডিজাইনে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে। এটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনার ড্রেসটা নিতে পারবেন। খুব চমৎকার আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন দারুচিনি কালারের ভিতরে, দারুচিনি এবং কালো কালারের ভিতরে খুবই চমৎকার কন্ট্রাস্টের ভিতরে ড্রেসটা থাকবে। পুজোর দশমীর আগে কিন্তু যারা আছেন অবশ্যই দ্রুত করে অর্ডারটা দিয়ে দিতে পারেন এবং একদিনের ভিতরে কিন্তু ঢাকার ভিতরে এবং দুই দিনের ভিতরে কিন্তু ঢাকার বাইরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু গলার অংশটা থাকছে খুবই চমৎকার, এই দেখেন গলার অংশটা একদম আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকবে এবং স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে, ডলার করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের নিচের সাইডটা থাকবে, খুব চমৎকার করে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট এবং হচ্ছে আড়ি সুতোর কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু থাকছে হচ্ছে আপনার ফ্লিপসের অংশটা, কালার কন্ট্রাস্টের একটু ফ্লিপস পেয়ে যাবেন। আর খুবই সুন্দর দেখেন গলার অংশটা থাকবে। এটা সাইজ কিন্তু থাকবেন 36 থেকে 46 সাইজ পর্যন্ত, ঠিক আছে। 46 সাইজ পর্যন্ত এই ড্রেসটা নিতে পারবেন, 36 থেকে 46। দারুচিনি কালার ভিতরে ড্রেসটা ব্যাক সাইডটা থাকবে সেম প্রিন্টের ভিতরে, ফ্রন্ট এবং ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন।
তো এটা থাকবে বডিটা, আর এটা থাকছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাবেন সেম কালারের ভিতরে, এবং দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে টার্সেল করে দেবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব চমৎকার করে টার্সেল করে দেওয়া থাকছে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার অংশ, স্যালোয়ারটা কিন্তু সেম কালারের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে স্যালোয়ারের নিচে প্যানেলটা একদম সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এটার প্রাইসও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে এই ড্রেসটা আপনারা নিতে পারছেন। এবং যে আপনারা ড্রেসটা দেখছেন চটজলদি করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের স্টক সীমিত আছে। যারা যারা দেখবেন তারা কিন্তু খুবই দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এবং আমাদের লালবাগ কুটির শিল্প ফ্যাশন নামে একটি ফেসবুক পেজ আছে, পেজেও কিন্তু আপনারা গিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এটা থাকছে খুবই চমৎকার আরেকটি ড্রেস, দেখেন স্কাই কালার ভিতরে একটা ড্রেস পাবেন, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, গলার ডিজাইনটা কিন্তু একদম ইউনিকের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার ফ্লিপসের অংশটা, কালার কন্ট্রাস্টের একটি ফ্লিপস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে গিয়ে নিচের লোয়ার পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করে হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, লেস করে দেওয়া থাকবে, এক্সট্রা লেস থাকবে। এটা থাকবে হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন এবং কালার কন্ট্রাস্টের ভিতরে ড্রেসটি হয়ে যাবে। সো খুবই চমৎকার একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ড্রেস হচ্ছে গিয়ে আপনার দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট এর ভিতরে থাকবে। এর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব চমৎকার করেছে, টার্সেল করে দেওয়া থাকছে। এটা হচ্ছে গিয়ে আপনার থাকবে স্যালোয়ার অংশটা, স্যালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনি স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে, সেম প্রিন্টের ভিতরে ওড়না স্যালোয়ার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইস মাত্র 1050 টাকা। 1050 টাকা কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনারা এই ড্রেসটা নিতে পারেন। মাত্র 1050 টাকা হলে কিন্তু এই ড্রেসটি অর্ডার করতে পারবেন। খুব দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। সাইজ কিন্তু থাকবে মাত্র 36 থেকে 46 সাইজ পর্যন্ত এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সো লাস্ট একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো ড্রেস কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি। দেখেন লাস্ট একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, আমাদের একদম ডিমান্ডেবল একটা ড্রেস, কিছুদিন আগে দেখিয়েছি একদম ডিমান্ডেবল ড্রেস। ড্রেসটা কিন্তু খুবই দ্রুত শেষ হয়ে গিয়েছে, আবার স্টক করে ফেলেছি। দেখেন খুবই চমৎকার একটি ড্রেস, মেরুন এবং কালো কালারের ভিতরে থাকবে, গলার ভিতরে কিন্তু একদম খুব সুন্দর করে হচ্ছে পিটানো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ফ্লিপসের অংশটা, ফ্লিপসের অংশটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে পেয়ে যাবেন কন্ট্রাস্ট কালারের ভিতরে। এটা থাকবে হচ্ছে নিচের পোর্শন, নিচের পোর্শনে খুব চমৎকার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে। এইটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা এবং এইটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন এবং কালার কন্ট্রাস্টের ভিতরে পাবেন। সো এটা থাকবে হচ্ছে বডিটা। আর দেখিয়ে দিচ্ছি ওড়নাটায়, দেখেন খুবই চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু মেরুন কালারের ভিতরে একটি দোপাট্টা পাবেন, একদম সেম প্রিন্টের ভিতরে একটি দোপাট্টা পাবেন, পাঁচ হাতে একটি নামাজি দোপাট্টা এবং টার্সেল করা থাকবে দোপাট্টাটা, ঠিক আছে। আর এইটা থাকবে হচ্ছে কি আপনার স্যালোয়ারের অংশটা, স্যালোয়ারটা কিন্তু খুবই চমৎকার কালার কন্ট্রাস্টের একটি স্যালোয়ার পেয়ে যাবেন। স্যালোয়ার নিচের সাইডটা কিন্তু একদম স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং আমাদের এই স্ক্রিন প্রিন্টের যে এই জিনিসটা, এই যে গোল্ডেন কালার যে কাজটা থাকে, এগুলো কিন্তু আগে কালো হতো, কিন্তু এখন কিন্তু এটা জলছাপ বলে, এটা কিন্তু এখন কালো হয় না। সো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত করে স্ক্রিনশট দিয়ে চট জলদি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের ডেসক্রিপশনের বক্সে হচ্ছে কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে কি ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এটা সাইজ কিন্তু থাকবে 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1400 টাকা। 1400 টাকা হলে লালবাগ কুটির শিল্প ফ্যাশন থেকে বা Lalbagh Fashion Shop থেকে আপনার এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে কি হাজারীবাগ গোল্ডেন সিটি, নতুন রাস্তা, ঢাকা 1209। সো যারা ড্রেসটা দেখছেন অবশ্যই যে ড্রেসটা নেবেন চটজলদি করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। ব্লু কালার ড্রেসটার প্রাইস কিন্তু থাকবে অনলি 1400 টাকা। 1400 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু থাকছে 1400 টাকা। সেম প্রাইসের ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। এটা থাকবে খুবই চমৎকার এই একটি অফার প্রাইসের ভিতরে ড্রেস, একদম গর্জিয়াস কাজের ভিতরে মাত্র 1100 টাকা। এই ড্রেসটা পাচ্ছেন 1400 টাকা। এই ড্রেসটা পাচ্ছেন 1400 টাকা। আর লাস্টে এই আকাশি কালার ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং সবথেকে ডিমান্ডেবল ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। 1450 টাকা থেকে 1400 টাকা হলে এই ড্রেসটা নিতে পারছেন। সো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।